কেন্দ্রীয় বাজেটের পর নতুন করে আশা দেখছে মালদাবাসী। এবার হয়তো মালদা থেকে হবে বিমান উড়ান পরিষেবা। এবারের কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, দেশে 120টি বিমানবন্দর পরিষেবা চালু হবে। সেক্ষেত্রে মালদা বিমানবন্দর পরিষেবা চালু হওয়ার বিষয়ে সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় সরকারের ওপর আশা রাখছেন মালদাবাসী। মালদা বিমানবন্দরের রানওয়ে দীর্ঘদিন ধরে সম্পূর্ণ হয়ে আছে, এমনকি সম্পূর্ণ পরিকাঠামো প্রায় হয়ে গেছে। মালদা থেকে বিমান চালু হোক, এই দাবি দীর্ঘদিনের ব্যবসায়ী থেকে চিকিৎসক মহল, এমনকি জেলাবাসীর। সম্প্রতি মালদার এক আইনজীবী বিমানবন্দর পরিষেবা চালু করার বিষয়ে মহামান্য কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলাও করেছিল। কিন্তু এবারের কেন্দ্রীয় সরকারের জনমুখী বাজেটে দেশে 120টি বিমান পরিষেবা চালু করার কথা বলেছেন। সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের ওপর নতুন আশা দেখছেন জেলাবাসী। এই নিয়ে শোরগোল পড়েছে গোটা জেলা জুড়ে। মালদা বিমানবন্দরের রানওয়ে কাজ অনেকদিন আগেই সম্পূর্ণ হয়েছে। জেলা প্রশাসন নড়েচড়ে বসে বিমানবন্দরের প্রবেশদ্বার নতুন করে তৈরি করা হয়েছে। বিমানবন্দরের ভেতরে অবাধ যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছে। তুলে দেওয়া হয়েছে বিমানবন্দরের জায়গা দখল করে বসা দোকানগুলো। পাশাপাশি প্রবেশদ্বার থেকে রান হয়ে যাওয়ার রাস্তা নতুন করে গড়ে তোলা হচ্ছে।
বিমান পরিষেবাটা কমপ্লিটলি কেন্দ্র সরকারের। জমিটা অনেকদিন আগে রাজ্য সরকার কেন্দ্র সরকারকে দিয়ে দিচ্ছে। কেন্দ্র সরকারের রাজনৈতিক ইচ্ছা যদি থাকতো অনেক দিন আগে হয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী তাও নিজের উদ্যোগে এই রানওয়েটা করেছে, কিন্তু এখানে ছোট বিমান ছাড়া বড় বিমান আসবে না। আমাদের দরকার হচ্ছে বড় বিমান, যাতে হবিং করা যেতে পারে কলকাতা থেকে মালদা, মালদা থেকে শিলিগুড়ি, তারপরে চলে গেল আসাম, ফের আসাম থেকে আসবে, এইভাবে যেতে পারে। তো ন্যাচারালি বড় বিমানবন্দর আমাদের দরকার। কিন্তু যদি বড় বিমানবন্দর পরেও হয়, এই বিমানবন্দরটা যদি ডর্নিয়ার প্লেন চালু হয় তাহলে অনেক ভালো হবে।
মালদা জেলার একটা বিমানবন্দর বিগত বহু দিন ধরে মালদা জেলা আছে। এই বিমানবন্দরটা চালুও ছিল, কিছুদিন কাজও শুরু হয়েছিল। কিছুদিন ধরে আমরা জানতে পারছি যে বিমানবন্দরটা আবার কিছুদিন পুনরায় চালু হবে। আমরা চাইব যে মাননীয় অর্থমন্ত্রী যে বাজেট এবার পেশ করেছেন, এই মালদা বিমানবন্দরকে যাতে সর্বাধিকভাবে এটাকে অগ্রাধিকার দেওয়া হয়।
আমি একটা কথা বলতে চাই যে এই মুহূর্তে মালদা জেলার যা সার্বিক উন্নয়নের ছবি এবং মালদা জেলার সার্বিক পরিস্থিতি, তাতে একটা বিমানবন্দর অন্তত ভীষণভাবে জরুরি। আমরা বিভিন্ন রকমের চিকিৎসা ক্ষেত্রে দেখি, বিভিন্ন ডাক্তারবাবুদের ক্ষেত্রে দেখি, যারা বাইরের থেকে আসতে পারেন, শুধু আসতে চান, শুধুমাত্র তার যোগাযোগ ব্যবস্থার জন্য তিনি আসতে পারেন না।
মাননীয় আমাদের বিমান চলাচল মন্ত্রী বারবার আমাকে বলেছেন যে বিমানবন্দর চালু করা যাচ্ছে না, কারণ মালদায় যে এয়ারপোর্ট, যে বিমানবন্দরটি যেখানে আমাদের চিহ্নিত করা আছে, এই বিমানবন্দর সংস্কার করার জন্য রাজ্য সরকার 30 বছরের লিজ নিয়েছেন, ওরা ওখানে সংস্কার করছেন। সুতরাং কেন্দ্রীয় সরকার সরাসরিভাবে হস্তক্ষেপ করতে পারছে না। তাই আমি এবারও আমাদের মাননীয় অর্থমন্ত্রী তিনি বারবার বলেছেন, উনি এবারও এই বিষয়তে উল্লেখ করেছেন বাজেটে যে আমাদের বিমানবন্দর দেশ জুড়ে হবে। তো আশা করছি অবশ্যই হয়তো রাজ্য সরকার তাদের যদি অনুমতি পাওয়া যায় তাহলে অবশ্যই মালদাতে বিমানবন্দর চালু হবে।